মেশিনে ধান কাটার সুবিধা হচ্ছে, এটা খরচ কম, কৃষকের অনেক লাভজনক। কারণ এক বিঘা মাটি ধান কাটে উঠে নিয়ে যেতে একটা কৃষকের লাগতেছে কাটায় শুধু ছয় হাজার টাকা, আবার ধান মারা আছে মেশিনের, আবার তলি খরচ আছে, এই বাবদ দেখা যাচ্ছে যে সাত থেকে আট হাজার টাকা একটা কৃষকের পড়তেছে। আর এখানে একটা কৃষক যদি মেশিন দিয়ে ধান কাটে তাহলে ওনার খরচ পড়তেছে হয়তো তিন হাজার টাকা, আড়াই হাজার তিন হাজার টাকা পড়তেছে। তা সেখানে শুধু লস হচ্ছে শুধু খ্যাটটা। আর এখান থেকে একটা সুবিধা, সে আমরা ধান রাখি না, বিক্রি করে দেই, এখান থেকে আমাদের পাইকাররা ধান ডাইরেক্ট নিয়ে যাচ্ছে, যার কারণে আমাদের অনেক সুবিধা।
এজন্য মেশিনে কাটা সুবিধা আপনাদের।
সুবিধা অনেক।
কি ধান লাগাইছেন আপনি?
লাগাইছি মিনিকেট।
মিনিকেট।
হ্যাঁ,
এই এটা বিঘা হারি কত ফলন হয়?
এটা এখনো তো আমি মিনিকেট আজকে প্রথম কাটলাম, আশা করা যায় চল্লিশে আসবে আর কি। হ্যাঁ, আর এবার আমাদের আমার অনেক ইয়া তো ওই যে ইয়া বেশি, রোগবালাই বেশি, এবার ওষুধপত্র খরচ হয়েছে একটু বেশি, তারপরও দেখা যায় কারেন্ট পোকা ধরছে, আবার ইয়া ধরছে, এই ধরনের আর কি।
চল্লিশ আশা করা যায়
আমাদের
বিঘা মাটি পনেরো থেকে সাড়ে পনেরো হাজার টাকা পার বিঘে,
পার বিঘায়।
কাটা মারা সহ
কাটা মাড়াই সহ পনেরো হাজার টাকা খরচা হয়। এখন ধান কারো আর কারো আসতেছে চল্লিশ মন, কারো পঁয়ত্রিশ মন, কারো বত্রিশ তেত্রিশ মন।
ওই
মানে এখন বালাই রোগ বালাই যাতে কম হয়েছে তাতে একটু ফলন কম বেশি আসতেছে, আর হয়েছে রোগ বালাই তাতে একটু কম আসছে।
যে যেরকম আবাদ আর কি করছে,
এতে করে কৃষকের হলো মানে লস নাই তো?
লস না, ধানের দাম যদি একটু আরও একটু হয়তো বাইশ বাইশশো নিচ্ছে, আর পঁচিশশো বা ছাব্বিশশো নিত, তাহলে একটু মুনাফা বেশি হচ্ছে।
আরো একটু লাভজনক। হতো কৃষকেরা
ধানের বাজার বর্তমান কিরকম যাচ্ছে
নানা বাজার বাইশশো সাড়ে বাইশশো টাকা নিচ্ছে আজকে, সাড়ে বাইশশো টাকা না বাইশশো টাকা নিচ্ছে প্রায়।
আজকে?
বাইশশো টাকা থাকতে আমাদেরকে লসের পর্যায়ে দাঁড়াচ্ছে।
লসের মধ্যে
নিম্নে হয়তো পঁচিশশো বা ছাব্বিশশো টাকা তো থাকতে কৃষকের কিছু টিকতে হয়। আমরা যারা আমরা শ্রম দিতে পারি না তাদের লস হয়, যারা শ্রম দিতে পারে হয়তো তাদের একটু লাভ আছে। আমরা এ টু জেড পর্যন্ত ওই যে মানুষের দ্বারাই বহন করতেছি, যার ফলে আমাদের লাভের সংখ্যা একটু কম।
যারা মানুষের টাকা দিয়ে জমি নিচ্ছে তাদের আরো একটু লস।
পার বিঘে সুগারি নিয়েছে খাওয়া দাওয়া শোধ, তাদের হয়তো যারা শ্রম দিতে পারে তাদের টেকে, যারা শ্রম দিতে পারে না তাদের টেকে না।
যেমনটি জানাচ্ছিলেন কৃষকেরা, মেশিন দিয়ে ধান কাটা মাড়াই করার সুবিধা কিরকম। এখানে ধান কেটে রাস্তায় তুলে এখান থেকে কৃষকেরা ধান বিক্রয় করে দিতেছেন। পাইকারেরা এই রাস্তা থেকে এসে ধান নিয়ে যাচ্ছেন এবং পাশাপাশি কৃষকেরা অভিযোগ করেছেন সার কীটনাশক এবং সেচ পানির দাম গতবারের থেকে এবার বেশি থাকার কারণে কৃষকেরা দাবি জানাচ্ছেন যে পঁচিশশো থেকে ছাব্বিশশো টাকা মিনিকেট ধানের বাজার থাকলে আমাদের পোষাবে, এমনটাই জানাচ্ছিলেন এই দিনাজপুর অঞ্চলের কৃষকেরা।